আজকে ওয়েদারে মেঘ কালোটা কি সুন্দর, মানে মেঘে ঢাকা চারিদিক। সুন্দর জানলা থেকে প্রাকৃতিক দৃশ্যটা সত্যি মনোরম প্রাকৃতিক দৃশ্য। সুন্দর জানলা থেকে কি সুন্দর লাগছে না ওয়েদারটা আজকে, প্রাকৃতিক নেচার মানে সত্যি মনোরম দৃশ্য। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন একটু বেরোবো কাজের সূত্রে। আজকে চুড়িদার পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর একটু লিপস্টিক আর লাইনার পরেছি, আর একটু আইশ্যাডো করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর সকাল থেকে কি সুন্দর ওয়েদার আজকে, মানে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে আজকের দিনটাতে। সংসার সমস্ত কাজ রান্না বান্না করে সকালবেলায় পুজো দিয়ে ব্রেকফাস্ট বানিয়ে, ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম চাউমিন, এগ চাউমিন। আর দুপুরবেলা খাবারে বানিয়েছিলাম ভাত, সাদা ভাত আর একটা মাছের ঝোল বানিয়েছিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর একটা নিউড লিপস্টিক, দুটো লিপস্টিক কালার মিশিয়ে, একটা হচ্ছে নিউড কালারে হালকা বাদামি ছিল, আর একটা ছিল মানে রানি কালারের লিপস্টিক ছিল। দুটো মিক্স করে এই লিপস্টিকের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। কেমন লাগছে আমাকে বলো। আজকে চুড়িদার পরেছি, এই চুড়িদারের মানে অনেক মায়া আছে, মানে এটা আমার দাদু মানে দাদু দিয়েছিল ছোট, মানে যখন এটা চুড়িদারটাকে বানিয়েছিলাম, আমার দাদু বানাতে দিয়েছিল, সেখানে আমি চুড়িদারটা বানিয়ে আমাকে পুজোতে দিয়েছিল, গিফট করেছে আমার দাদু। এখন আর দাদু বেঁচে নেই, সেসব দিনের কথা মনে পড়ে যায়। আজকে অনেক দিন পর এই চুড়িদারটা পরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। চুড়িদারটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলো।
সে অনেক দিন আগে সেই চুড়িদার আমার দাদু যখন বেঁচে ছিলেন তখন বানিয়েছিল এই চুড়িদারটা, অনেক দিন আগের কথা। কিন্তু এখনও মানে সেই ফিটনেস, মানে সেই চুড়িদারটা মানে ঠিকঠাকই হচ্ছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো, আর চুলের হেয়ার স্টাইলটা কেমন লাগছে বলো। আর আজকের ওয়েদারটা তো দারুণ, মানে সত্যি দারুণ। আমরা যেমন জল খাই, খাবার খাই, তেমন পাখিদেরও জল খেতে ইচ্ছে হয়, খাবার খেতে ইচ্ছে হয়। ওরাও একটা ভগবানেরই একটা রূপ আমি মনে করি যা। তাই একটু সকালবেলায় উঠে রোজ প্রত্যেক দিন সকালবেলায় উঠে আমি পাখিদের একটা ছোট্ট বাটি করে জল দিই সকালবেলা, আর একটু মুড়ি দিই, কোনো দিন বিস্কুট দিই। এগুলো আমার মন থেকে আমি ভালোবাসি, পশু পাখি প্রচুর আমি ভালোবাসি, মানে পশু পাখি লাভার। তো আমার মনে হয় যে আমি নিজে খাবার খাচ্ছি, আমি নিজে করো, ওরাও তো আকাশে উড়ে বেড়ায়, তো ওরাও কষ্ট পায় গরমের মধ্যে। তাই একটু জল মুড়ি, কোনো দিন বাতাসা দিই, কোনো দিন মুড়ি দিই। তোমরা একটু চেষ্টা করবে পাখিদেরকে বা কোনো কোনো পশু পাখি বা কোনো কুকুরকে একটু ছোট্ট বাটি করে জল দিতে বা কোনো কিছু খাবার দিতে। আজকে ওয়েদারে মেঘ কালোটা কি সুন্দর, মানে মেঘে ঢাকা চারিদিক। সুন্দর জানলা থেকে প্রাকৃতিক দৃশ্যটা সত্যি মনোরম প্রাকৃতিক দৃশ্য। সুন্দর জানলা থেকে কি সুন্দর লাগছে না ওয়েদারটা আজকে, প্রাকৃতিক নেচার মানে সত্যি মনোরম দৃশ্য। ভগবান একটাই কথা বলে যে যে বিপদে পাশে থাকে সেই হচ্ছে আসল বন্ধু। সত্যিকারে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর হেয়ারস্টাইলটা সিম্পল হেয়ারস্টাইল করেছি, মানে হালকা একটু বিনুনির মতো করেছি, আর এখানে চুলে পাফ করেছি, আর পেছনে হচ্ছে এই যে ক্লিপ লাগিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। কালকে তো শ্রাবণ মাস, মানে শিব ঠাকুরে আমি একটু মানে জল দেবো, একটু ফল মূল দেবো, ঠাকুরকে প্রার্থনা করবো যেন সবার মঙ্গল করো, বিপদ থেকে রক্ষা করো। কালকে পুরো পুরো নিরামিষ, তাই আজকে একটু আমিষ খেয়ে নিচ্ছি। কালকে পুরো নিরামিষ, কালকে ভাবছি খিচুড়ি করব আর একটু বেগুন ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা আর একটা শাক দিয়ে চচ্চড়ি করব ভাবছি। এখনও ঠিক হয়নি, এটাই করব। খিচুড়িও ভাত খাওয়া তো যাবে না, তো লুচি খাবো ভাবছি। লুচি আর আলুর দম, একটু বেগুন ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। কালকে শ্রাবণ মাসে শিব ঠাকুরের। সবাই বলো জয় ভোলানাথ। আজকে ওয়েদারটা সত্যি সুপার, মানে এত সুন্দর ওয়েদার, মানে খুব সুন্দর ওয়েদারটা দেখতে পাচ্ছ। জানলার দিক থেকে কি সুন্দর লাগছে না, সুন্দর ওয়েদারটা না, ওয়েদারটা সত্যি সুপার। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আমাকে মানে বেশি মেকআপ করতে বারণ করেছে, এখানে অ্যালার্জি র্যাশ বেরিয়ে গেছে সারা মুখে, তার জন্য। তো স্কিনের জন্য ডাক্তারের জন্য, স্কিনের ডাক্তারে সেখানে গেছিলাম, সেখানে কালকে গেছিলাম, তো তখন ভিডিও করা হয়নি, শ্যুট করা হয়নি, তো আজকে ভিডিও মানে করছি। তো ডাক্তার বললো যে স্কিনের জন্য একদম মেকআপ করা যাবে না। আমি ওই জন্য লাইনার আর একটু আইশ্যাডো পরেছি আর লিপস্টিক পরেছি, আর কিচ্ছু পরিনি। তার জন্য র্যাশ বেরিয়ে সারা মুখে এরকম র্যাশ বেরিয়ে গেছে, কীরকম একটা বিচ্ছিরি লাগে না। তো বললো যে ওষুধ দিয়েছে, কয়েকটা মেডিসিন দিয়েছে আর মলম দিয়েছে, সেটা লাগাতে বলেছে।
এই বাটিটা করে জল দিই পাখিদেরকে। আজকে ওয়েদারটা সত্যি মানে দুর্দান্ত। কিছু ফটোস তোমাদের কাছে তুলে ধরলাম। নেক্সট ব্লগে আবার দেখা হবে। তাড়াতাড়ি কমেন্ট করো। টাটা।